কেমন আছেন সবাই? স্বাগতম তথ্য উপাত্তের আরেকটি নতুন ভিডিওতে। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা নিয়ে গত কয়েক বছর ধরে তুমুল আলোচনা চলছে, five G. Five G কি সত্যি দরকার? এই প্রশ্নটা আমাদের অনেকের মনেই আসে। আজ আমরা এর গভীরে যাব, এর সুবিধা, অসুবিধা এবং আপনার জন্য এর প্রয়োজনীয়তা বিশ্লেষণ করব। চলুন শুরু করা যাক। প্রথমেই চলুন বুঝে নেই ফাইভ জি আসলে কি। সহজ কথায় ফাইভ জি হলো পঞ্চম প্রজন্মের ওয়্যারলেস প্রযুক্তি। এর আগের প্রজন্ম ছিল ফোর জি, যা আমরা বর্তমানে ব্যবহার করছি। ফাইভ জি শুধু দ্রুত ইন্টারনেট গতিই দেয় না, বরং এটি নেটওয়ার্কের ক্ষমতা, প্রতিক্রিয়ার সময় এবং নির্ভরযোগ্যতাকে এক নতুন স্তরে নিয়ে যায়। ফাইভ জির মূল বৈশিষ্ট্য হল আলট্রাফাস্ট স্পিড। ফোর জির তুলনায় অনেক গুণ বেশি দ্রুত ডাউনলোড ও আপলোড গতি। একটি পূর্ণদৈর্ঘ্য সিনেমা কয়েক সেকেন্ডে ডাউনলোড করা সম্ভব। লো ল্যাটেন্সি, ডেটা প্রেরণে এবং গ্রহণে প্রায় কোনো বিলম্বই হয় না। এটি এমন একটি ফ্যাক্টর যা গেমিং, রিমোট সার্জারি বা স্বায়ত্তশাসিত গাড়ির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশাল ধারণ ক্ষমতা, একই সময় অনেক বেশি ডিভাইস সংযুক্ত থাকতে পারে, যা আইওটি, ইন্টারনেট অফ থিংস এর জন্য অপরিহার্য। এখন প্রশ্ন হলো, কেন আমাদের ফাইভ জি দরকার? আমরা তো ফোর জি দিয়ে দিব্যি চালাচ্ছি। চলুন কিছু ব্যবহারিক দিক দেখি। উন্নত বিনোদন, ফোর কে বা eight K video streaming, virtual reality V R এবং অগমেন্টেড রিয়েলিটি এআর এর অভিজ্ঞতা সম্পূর্ণ বদলে যাবে। গেমিং হবে ল্যাগ মুক্ত। স্মার্ট সিটি এবং আইওটি, ট্রাফিক ব্যবস্থাপনা, স্মার্ট লাইটিং, পরিবেশ পর্যবেক্ষণ সব কিছুতেই ফাইভ জি নেটওয়ার্ক মাধ্যমে আরও কার্যকর হবে। আপনার ফ্রিজ নিজেই বাজার অর্ডার করবে এমন দিন বেশি দূরে নয়। স্বাস্থ্যসেবা, রিমোট সার্জারি, রোগীদের রিয়েল টাইম মনিটরিং এবং অ্যাম্বুলেন্স জরুরি ডেটা ট্রান্সফার ফাইভ জির মাধ্যমে অনেক বেশি কার্যকর ও নিরাপদ হবে। শিল্প ও উৎপাদন, ফ্যাক্টরি অটোমেশন, রোবোটিক্স এবং নির্ভুল যন্ত্রপাতি নিয়ন্ত্রণে ফাইভ জি যুগান্তকারী পরিবর্তন আনবে। স্বায়ত্তশাসিত যান, চালকবিহীন গাড়ির জন্য রিয়েল টাইম ডেটা প্রসেসিং অপরিহার্য, যা ফাইভ জি একমাত্র সরবরাহ করতে পারবে। শুনে দারুণ লাগছে, তাই না? কিন্তু এর উল্টা পিঠও আছে। ফাইভ জির উজ্জ্বল দিকের পাশাপাশি কিছু চ্যালেঞ্জ ও অসুবিধা রয়েছে, যা আমাদের সকলে জানা উচিত।
অবকাঠামো খরচ। ফাইভ জি নেটওয়ার্ক স্থাপন করার অত্যন্ত ব্যয়বহুল। এর প্রচুর নতুন টাওয়ার এবং ফাইবার অপটিক কেবল বসাতে হয়, যা অপারেটরদের জন্য একটি বড় বিনিয়োগ। সীমিত কভারেজ। প্রাথমিকভাবে ফাইভ জি কভারেজ শহরকেন্দ্রিক হবে এবং প্রত্যন্ত অঞ্চলে পৌঁছাতে সময় লাগবে। এর কারণ হলো five G signal four G সিগন্যালের মতো অতটা দূরে যেতে পারে না এবং দেয়াল ভেদ করতেও সমস্যা হয়। নতুন ডিভাইস। ফাইভ জি ব্যবহার করার জন্য আপনার ফাইভ জি সাপোর্টেড স্মার্টফোন বা ডিভাইস প্রয়োজন হবে, যা সকলের জন্য উপলব্ধ নয়। সাইবার নিরাপত্তা ঝুঁকি। যেহেতু আরও বেশি ডিভাইস সংযুক্ত হবে, সাইবার হামলার ঝুঁকি তত বাড়বে। স্বাস্থ্য উদ্বেগ। যদিও বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়, তবুও ফাইভ জির স্বাস্থ্যগত প্রভাব নিয়ে কিছু উদ্বেগ ও ভুল ধারণা প্রচলিত আছে। এ বিষয়ে গবেষণা চলছে, তবে এখন পর্যন্ত এর ক্ষতিকর প্রভাবের কোনো নির্ভরযোগ্য প্রমাণ পাওয়া যায়নি। এইবার আসি মূল প্রশ্নে, ফাইভ জি কি আমাদের জন্য সত্যি দরকার? উত্তরটা নির্ভর করে আপনার জীবনধারা এবং ব্যবহারের উপর। আপনি যদি একজন হেভি ইউজার হন, অর্থাৎ আপনি প্রচুর অনলাইন গেমিং করেন, four K eight K video stream করেন, ভিআর এআর অ্যাপ্লিকেশন ব্যবহার করেন বা আপনার কাজ রিমোট অপারেশনের সাথে জড়িত, তাহলে ফাইভ জি আপনার জন্য গেম চেঞ্জার হতে পারে। যদি আপনি সাধারণ ব্যবহারকারী হন, অর্থাৎ আপনি মূলত সোশ্যাল মিডিয়া ব্রাউজ করেন, ভিডিও কল করেন বা ইউটিউবে ভিডিও দেখেন, তাহলে সম্ভবত আপনার বর্তমান ফোর জি নেটওয়ার্কই যথেষ্ট। এই মুহূর্তে ফাইভ জির জন্য অতিরিক্ত খরচ করার কোনো প্রয়োজন নাও হতে পারে। মনে রাখবেন, প্রযুক্তির বিবর্তন একটি ধারাবাহিক প্রক্রিয়া। ঠিক যেন থ্রি জি থেকে ফোর জিতে আপগ্রেড করতে আমাদের সময় লেগেছে, ফাইভ জির এর বিস্তার এবং পূর্ণাঙ্গ সুবিধা উপভোগ করতেও কিছুটা সময় লাগবে। যখন অবকাঠামো আরও উন্নত হবে, ডিভাইস সহজলভ্য হবে এবং এর ব্যবহারিক প্রয়োগ আরও স্পষ্ট হবে, তখন ফাইভ জি অনেকেরই জন্য অপরিহার্য হয়ে উঠবে। ফাইভ জি একটি বিপ্লবী প্রযুক্তি যা আমাদের ভবিষ্যৎকে নতুনভাবে সংজ্ঞায়িত করার ক্ষমতা রাখে। এটি শুধু দ্রুতগতির ইন্টারনেট নয়, বরং এটি নতুন নতুন উদ্ভাবন এবং পরিষেবা তৈরির ভিত্তি। এখনই আপনার ফাইভ জি দরকার না হলেও ভবিষ্যতে এর প্রভাব অস্বীকার করার উপায় নেই। আশা করি আজকের ভিডিওটি ফাইভ জি নিয়ে আপনার ধারণা স্পষ্ট করতে সাহায্য করেছে। আপনার কি মনে হয়, ফাইভ জি আপনার জন্য আসলেই দরকার? নিচে কমেন্ট করে আপনার মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আরও তথ্যবহুল ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।